নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ভোট গ্রহণ আগামীকাল। এই কেন্দ্রের ডিসিআরসি পানিঘাটা উমা দাস স্মৃতি উচ্চ বিদ্যালয় থেকে ভোটের সরঞ্জাম দেওয়া হয়েছে। ভোটকর্মীরা সকাল থেকে ভোটের সরঞ্জাম সংগ্রহ করে বুথের উদ্দেশ্যে রওনা দেন।
শীঘ্রই এখানকার কর্মসূচি আপনাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার চেষ্টা করুন।
ভোটকে কেন্দ্র করে এলাকায় রয়েছে কঠোর নজরদারি। গোটা বিধানসভা এলাকায় এবার সবচেয়ে বেশি ভোটার রয়েছেন বলে চাঁদঘর প্রাথমিক বিদ্যালয়ের বুথে।
মেটেরিয়াল বুঝে নিয়ে আপনাদের এখানকার যাবতীয় প্রক্রিয়া শেষ করে আপনারা ভেহিকেল সেলে গিয়ে ভেহিকেল বুঝে নিয়ে আপনারা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিন।
দূরবর্তী বুথের মধ্যে রয়েছে নয়াচরের বুথ, সেখানে গঙ্গা পার হয়ে যেতে হচ্ছে ভোটকর্মীদের। প্রত্যেক বুথে থাকছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ইলেকশন সেকশনের সিস্টেম ম্যানেজার প্রভাত কুমার রায় জানিয়েছেন, প্রিসাইডিং অফিসারদের মোবাইল রেজিস্ট্রেশনের কাজ ইতিমধ্যে আড়াইশো বুথে সম্পন্ন হয়েছে। ভোটকর্মী অরুণ চন্দ্র ঘোষ গণতন্ত্রের এই উৎসবে যোগ দিতে পেরে খুশি।
আগামীকাল যে কালীগঞ্জের উপনির্বাচন আছে তার জন্য আমাদের কিছু টেকনিক্যাল জিনিস গাইডলাইন আমাদের মানে কমিশন থেকে দেওয়া হয়েছে। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের প্রিসাইডিং অফিসার যারা বুথে যাবেন ভোট করতে তাদের মোবাইল রেজিস্ট্রেশন করা এবং লগ ইন করে তাদের কিছু কাজ আছে, সেই কাজের গাইডলাইনটা আমরা এখানে মানে এখানে সুপারভাইজ করছি, দেখছি যাতে প্রত্যেকটা সুষ্ঠুভাবে আমাদের মানে এখানে মোবাইল রেজিস্ট্রেশন বা অন্য যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো ঠিকমতো হচ্ছে কিনা।
প্রথম দিকে আজকে বৃষ্টির জন্য ওয়েদারটা খুব খারাপ ছিল, খুবই সমস্যাই হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আজকের এই যে গণতন্ত্রের যে উৎসব, সেই উৎসবে আমরা অংশগ্রহণ করতে পেরে আমরা নিজেদেরকে খুব ভালো লাগছে আমাদের।